মানুষের জীবন অনেকটা ফুল গাছের মতন, খুব সুন্দরভাবে যত্ন করবে গাছটা খুব সুন্দর ফুল দেবে, আর যত্ন না করলে মরে যাবে। সে যাই হোক, ঘুম থেকে উঠেছি, ওঠার পরে ভাবছি আমি কি তাড়াতাড়ি উঠলাম ঘুম থেকে? ওমা না, দেখি নয়টা বাজে, কিন্তু মেঘলা হয়ে একদম কালো হয়ে গেছে। ফুল টুল তুললাম। আর এদিকে দেখো আমার ছানাপোনারা কী করছে, ওরে বাবা, এদেরকে দেখতে গিয়ে মাথার ঘাম পায়ে ঝরে যায়। আর জানলাটা আজকে ঠিক করলো, এই ঘরে শো হবে এরপর থেকে, ওই জন্য জানলা তো ঠিক করতেই হবে। আর আমাদের কাছে করমচা দেখো কতগুলো করমচা হয়েছে। আর বৃষ্টির দিনে আমার এই ছানাপোনারা যে কী আনন্দ করে। আর এদিকে তো দেখো কলা গাছ পড়ে সে কারেন্টের তার মারার কি অবস্থা হয়ে গেছে।
বন্ধুরা, একটা মুনিশের কাজ করলাম, এই যে কলা ভেঙে তারের উপর পড়ছে, তার বাঁচাইলাম। ওরে বাবা, আমার জীবনটা বেরিয়ে গেছে গো।
আমার মা এমন কোনো কাজ নেই যে আমার মা পারে না, মানে আমার মা একাই একশো, বুঝেছো? আর দেখো বাড়িতে আসার পরে আমি কি করছি বলো না, মাথায় কোনো না কোনো ক্যারাপোকা আমার এরকম নড়তেই থাকে, মানে কিছু না কিছু করবোই, ভালো লাগে না কিছু না করলে, মানে কিছু তো করতে হবে। ছবি আঁকবো, না হলে একটু জুয়েলারি বানাবো, একটু নতুন নতুন জিনিস ট্রাই করব, মানে আমার এগুলো খুব ভালো লাগে করতে। আর সেরকম কোনো কিছু নেই আমার কাছে যে এইসব করব, যেইটুকু আছে সেইটুকু দিয়ে ট্রাই করি। তোমরা কিন্তু অবশ্যই বলবে কেমন লাগছে। আর ডেলি ব্লগ আমি কি দেবো বলো তো, রোজ রোজ ওই খাওয়া দাওয়া কি ভালো লাগে সব সময়, এই জন্যই তো আমি টুকটাক যা করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি না কেমন লাগে তোমাদের, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে কিন্তু। আর এইটা বানিয়েছি, এইটা আমি পরেও ছিলাম, বুঝেছো, দারুণ লাগছিলো শাড়ির সাথে। কি বলবো, নিজে বানিয়ে নিজেই প্রশংসা, হাসিও পায়, কিন্তু সত্যি ভালো লাগে। এগুলো শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে। পয়সা পয়সা বাঁচবে, পয়সা। সবসময় তো বরগুলো বলে যে হ্যাঁ আমার পয়সা নষ্ট করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। আর জিনিসগুলো না ফেলে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর জুয়েলারি একদম বানিয়ে ফেলতে পারো। আমিও কিন্তু সেরকম একটা পারি না, বললাম না ইউটিউব হলো আমার শিক্ষাগুরু। ইউটিউব থেকে আমি দেখি আর শিখি, মানে আমার এত ভালো লাগে। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার শিক্ষাগুরু কে, তো বলবো ইউটিউব। আচ্ছা ইউটিউবে না আমি কাজ করতাম আগে, এখন হঠাৎ করে ছেড়ে দিয়েছি। হঠাৎ করে এখন না, মানে এক বছরের বেশি হবে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু তাও টুকটাক কিন্তু এখন ভিডিও দিচ্ছি। Supi simple lifestyle আমার ইউটিউব চ্যানেল, তোমরা গিয়ে দেখে আসতে পারো যদি ভালো লাগে, ঠিক আছে? তোমরা কিন্তু সময় পাস না করে এই টুকটাক ঘরের মধ্যে অনেক কিছুই থাকে দেখবে, কিছু কিছু কিন্তু ট্রাই করতে পারো, বেশ ভালো লাগবে। আর নিজের হাতের বানানো জিনিস পরলে তো অসাধারণ লাগে, মনে একটা শান্তি অনুভব হয়, না নিজে বানিয়ে কিছু পরলাম, তাই না বলো? তোমরা ট্রাই করো, ট্রাই করে আমাকে ছবি দেবে কিন্তু। আমার একটা বুনু আছে এখানে সুষমা, ও কিন্তু আমি একটা এরকম ভিডিও দিয়েছিলাম, ও বানিয়ে আমাকে ফটো পাঠিয়েছে, কত সুন্দর হয়েছিল। আর সবথেকে বেশি আমি অনেক খুশি হয়েছিলাম যে না আমি একটা জিনিস বানিয়েছি, তোমরা ট্রাই করেছো, ট্রাই করে আবার ফটোও পাঠিয়েছো। আচ্ছা আমার কাছে সেই ফটোটা আপাতত এখন নেই, যদি থাকে অবশ্যই শেয়ার করে দেবো। সুষমা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে সেই ফটোটা আবার পাঠিয়ে দিও প্লিজ। আর অনেকে রাগ করো, ঠিক আছে, যে আমার পরিবারে আসলো না, আমাকে লাইক করলো না, কমেন্ট করলো না। বিশ্বাস করো আমার কাছে সময়ের খুব অভাব। যার যার ফটো ভিডিও আমার সামনে আসে তাকে আমি লাইক কমেন্ট করে দিই, তো কেউ কিছু মনে করো না। আর অনেকে আছে সবসময় বলো যে হ্যাঁ আমি আমাকে লাইক করেনি, আমি কেন লাইক করব। সেরকম কিছু না, তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করবে, না ভালো লাগলে করবে না, এটা হলো কথা। যার ভিডিও ভালো লাগবে না কেন লাইক করবে, দরকার নেই তো করার। আর যার ভিডিও ভালো লাগবে অবশ্যই করবে। ভিডিও ভালো খারাপ নিয়ে বিচার করবে, হিংসা একদম ছড়াবে না ফেসবুকে, ঠিক আছে? যে ও আমাকে লাইক করলো তো আমি করব না, এইসব হিংসা ছেড়ে দাও। যার ভিডিও ভালো লাগবে তাকে লাইক করবো, যার ভিডিও ভালো লাগবে না তাকে লাইক করবো না। আর কি হয় এসব করে ফেসবুকে যে ইস্যু দিচ্ছে, কি আস্তে আস্তে সবাই কাজ করাই ছেড়ে দেবে। শুধু বলে এর পরিবারে যাও, ওর পরিবারে যাও, এটা করো সেটা করো, হাজার ইস্যু। এই যারা নতুন নতুন কাজ করছে তাদের তো অধৈর্য হয়ে যাবে, এত কিছু মানতেই পারবে না। সত্যি কথা বলতে আমার ফেসবুক আর মন চায় না, কিন্তু ফেসবুকটা আমার করতে ভালোবাসি, ভিডিও দিতে ভালোবাসি, তোমাদের সঙ্গে কথা বলতে ভালোবাসি, শেয়ার করতে ভালোবাসি, সেজন্যই জাস্ট দেওয়া, আর কিছু না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও। বাই।